BNP chairperson দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস বেড়া উপজেলার আয়োজনে দুস্থ অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল রবিবার বিকেলে উপজেলার কাশীনাথপুর জিয়া বাগানে উক্ত শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা ২ আসনের সাবেক সংসদ সদস্য ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট AKM Selim Reza Habib. এ সময় উপস্থিত সকলের উদ্দেশ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মূল্যবান বক্তব্য রাখেন তিনি। উক্ত শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বেড়া উপজেলা জাসাসের প্রস্তাবিত আহ্বায়ক তারেক আহমেদ, সদস্য সচিব SM Mahbub, Ahmadpur union BNP নেতা শাহ আলম, বেড়া উপজেলা বিএনপি নেতা জাবেদ প্রামাণিক, বেড়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক SA Khalek, Jatsakhini union Jubodal নেতা আমিরুল ইসলাম, শ্রমিক দল নেতা শাহানুর, জাতসাখিনী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রেজাউল, সজীব মৃধা, কাউসার আহমেদ, জয় খান, নাসির, মামুন মাস্টার সহ আরও অনেকেই।
আপনারা সবাই জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতির পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এরই অংশ হিসেবে আজকে বেড়া জাসাস কর্তৃক এই শীত বস্ত্র বিতরণের অনুষ্ঠান। আপনারা সবাই অবগত আছেন, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। আমরা সবাই তার জন্য দোয়া করব। মা বোনেরা এখানে যারা উপস্থিত রয়েছেন তারা নামাজ বাড়ি গিয়ে নামাজ পড়ে আমার নেত্রীর জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন। তিনি একমাত্র বাংলাদেশের ভরসা, জাতীয়তাবাদী শক্তির ভরসা, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক তিনি। তার মধ্যে একজন আদর্শিক, সৎ, নিষ্ঠাবান দেশপ্রেমিক এবং অকুতোভয় একজন নেত্রীর খুবই প্রয়োজন এই মুহূর্তে বাংলাদেশের জন্য। তার দীর্ঘ এই জীবনে তিনি 25 বছর একটি স্বৈর শাসককে মোকাবেলা করেছেন এবং একটি ফ্যাসিস্ট সরকারকে মোকাবেলা করেছেন। এই 25 বছর কোনো হুমকি ধুমকি, ভয় ভীতি, কোনো লোভ লালসার কাছে তিনি মাথা নত করেন নাই। এইরকম একজন নেত্রী বাংলাদেশে শুধু না, দক্ষিণ এশিয়া এরকম একজন নেত্রী নেই।
Arifin Farha, CN Bangla news desk.